নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন এবং জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে যে আমি এই যে যে আলোচনাটা করব, এই যে হাতের যে মানে এত সাইডে আমি এত রকমের ছবি তৈরি করেছি, কোণ তৈরি করেছি, এর মধ্যে আপনাদের যে কোনো একটা বা দুটো যদি আপনাদের হাতের সঙ্গে ম্যাচ করে যায়, তাহলে আপনারা এই প্রেডিকশানের মানে যে শুভ ফলটা আপনারা পাবেন। দেখুন, এইটা হচ্ছে আমাদের হাতের আয়ুরেখা। এই আয়ুরেখা দেখুন হাতের মণিবন্ধের শেষ প্রান্তে চলে এসছে, ঠিক আছে? এবং এইটা হচ্ছে আমাদের কেতুর স্থান। তা হাতের আয়ুরেখা সংলগ্ন করে যদি এই ধরনের ফিশ সাইন তৈরি হয় কেতুর স্থানে, এবং এই যে ভাগ্যরেখাটি দেখুন আয়ুরেখা থেকে উৎপন্ন হয়ে পুরো হৃদয় রেখাকে ক্রস করে একদম শনির ক্ষেত্র পর্যন্ত পৌঁছে গেছে, এবং এই ভাগ্যরেখা আর এই আয়ুরেখার দেখুন এই দুটো রেখার সঙ্গে আর এই যে মস্তিষ্ক রেখা, হ্যাঁ, এই এই তিনটি রেখা দ্বারা দেখুন এখানে একটা ট্রায়াঙ্গেল সাইন, একটা ত্রিভুজ চিহ্ন তৈরি হয়েছে। আবার এখানটাও দেখুন একটা ত্রিভুজ চিহ্ন তৈরি হয়েছে, আবার এই এই সাইডটাও আর একটা ত্রিভুজ চিহ্ন তৈরি হয়েছে। তা আপনারা দেখবেন যে আপনাদের এখানে হয়তো কারোর একটা ত্রিভুজ চিহ্ন তৈরি হতে পারে বা দুটো তৈরি হতে পারে, আবার কারোর কারোর ক্ষেত্রে তিনটিও হতে পারে। তা যদি আপনাদের একটা থাকে বা দুটো থাকে, হ্যাঁ, আর যদি তিনটে থাকে, তিনটে থাকলে তো মানে খুবই বিশাল ব্যাপার হবে। আর যদি একটা বা দুটোও থাকে তবুও আপনারা শুভ ফল পাবেন। আর যদি দেখা যাচ্ছে কারুর ক্ষেত্রে হয়তো এই কেতুর স্থানে এই আয়ুরেখা সংলগ্ন করে এখানে ধরুন কারুর ফিস সাইন নেই, কিন্তু এখানে ট্রায়াঙ্গেল সাইন আছে, তাহলেও চলবে। আর যদি কেতুরের স্থানে এখানে ট্রায়াঙ্গেল সাইনও নেই, ফিস সাইনও নেই, তাহলেও কোনো অসুবিধা নেই। যদি এই ধরনের ট্রায়াঙ্গেল সাইন থাকে, ঠিক আছে, তাহলেও আপনাদের এই প্রেডিকশানটা মিলবে। দেখুন, এই ধরনের রেখা যদি কোনো জাতক জাতিকাদের হাতে থেকে থাকে, তাহলে এই সব জাতক জাতিকারা ভীষণ ভাগ্যবান। এরা জীবনে নাম, যশ, খ্যাতি অর্জন করে থাকে এবং প্রচুর ধন সম্পদের, প্রচুর প্রপার্টির এরা মালিক হয়ে থাকে। তাছাড়া দেখা যায় এরা ভাগ্যের সাপোর্টিংটা পায়, ভাগ্যের সাপোর্ট পায় এই সব জাতক জাতিকারা, এবং এদের জীবনে কোনোদিনও অর্থের অভাব হয় না। এদের জীবন জীবনযাত্রাটা লাক্সারিয়াস, ঠিক আছে, হাই স্ট্যাটাস এরা মেনটেন করতে পারবে এবং এরা দামি গাড়ি, বাড়ি, ভালো প্রপার্টির মালিক হতে পারবে এবং এদের দাম্পত্য জীবনও খুব সুখের হয়ে থাকে। আপনারা মিলে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করে, আর এরা ভীষণ সম্মানীয় পার্সোনালিটি, ব্যক্তিত্ব হয়ে থাকে।